আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু আসসালামু মান লা নাবিয়্যা বা'দা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সেই মহান আল্লাহ তাআলার জন্য এবং দরুদ এবং সালাম বর্ষিত হোক সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। এসো কোরআনের আলোয় এবং পথে গ্রুপের সমস্ত দিনী ভাই এবং বোনদেরকে জানাই আহলান ও সাহালান, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা প্রত্যেকেই জানেন গ্রুপে তিনটি করে বই হাদিয়া দেওয়া হয়ে থাকে। এই দুটো মাসে বইয়ের পরিবর্তে 75 টাকা করে হাদিয়া দেওয়া হবে কিছু কারণবশত। মানে এর আগের মাস অর্থাৎ এপ্রিল এবং মে মাস, আগের মাস এবং এই মাসের যে তিনজন তিনজন ছয়জন বিজয়ী তিনাদেরকে 75 টাকা করে হাদিয়া দেওয়া হবে ইনশাল্লাহ। তো এই মাসে অর্থাৎ মে মাসে সর্বোচ্চ প্রথম উত্তর প্রদান করেছেন গ্রুপের সম্মানিত দিনী ভাই মিরাজুর রহমান ভাইকে আহলান ওয়া সাহালান। তো এবার আমরা দেখব বাছাই পর্বের মাধ্যমে আমরা দুইজনকে বেছে নেব এবং দুইজনকে 75 টাকা করে হাদিয়া দেব। তো আমরা দেখি প্রথমে বাছাই পর্বের মাধ্যমে প্রথমজন কে বিজয়ী হন, আর বাছাই করা হবে তাদেরকে নিয়ে যারা 20টা প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন এবং এবারে যে তিনবার গুগল ফর্ম করা হয়েছিল তাতে অংশগ্রহণ করেছেন। তো আমরা দেখি আমাদের প্রথম বিজয়ী কী হয়। আলিয়া খাতুন বোনকে আহলান ওয়া সাহলান। এই বোনকে 75 টাকা হাদিয়া দেওয়া হবে ইনশাআল্লাহ। এবার আমরা দেখব বাছাই পর্বের মাধ্যমে আমাদের দ্বিতীয় বিজয়ী কে হন। এসকে গুলশান পারভেজ ভাইকে আহলান ওয়া সাহলান। এই ভাইকে 75 টাকা হাদিয়া দেওয়া হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। তো এখানে আমরা গ্রুপের কার্যকলাপ শেষ করছি এবং গ্রুপের বাকি সকল সম্মানিত দিনী ভাই এবং বোন আপনাদেরকেও জানাই গ্রুপের পক্ষ থেকে আহলান ওয়া সাহলান। আপনারা প্রত্যেকেই গ্রুপের সাথে যুক্ত থাকবেন, গ্রুপের পড়া প্রতিনিয়ত পড়তে থাকবেন, পাশাপাশি গুগল ফর্মের উত্তর দিতে থাকবেন। এর মাধ্যমে আপনারা অনেক কিছু অজানা বিষয় সম্পর্কে আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা প্রত্যেকেই আমার জন্য এবং গ্রুপের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই গ্রুপকে চালিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করেন, আমিন। এখানে আমাদের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।